আসসালামু আলাইকুম। আমরা আছি দক্ষিণ ধুনট মথুরাপুর ইউনিয়নের হিজুলি গ্রামে। দেশের মানুষ ডিজিটাল, সময় ডিজিটাল, কিন্তু মানসিকতা এখনও সেই পুরনো ফ্রেমেই বন্দি। তো আমরা সামনে যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন এটি একটি কমিউনিটি ক্লিনিক। অত্র ইউনিয়নের পার্শ্ববর্তী পাঁচ থেকে সাতটি গ্রামের মানুষ এই প্রতিষ্ঠানটি সুবিধা পেয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামে এত সুন্দর একটি প্রতিষ্ঠান হওয়াতে আমরা অনেক খুশি। কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা এতটা খারাপ, আপনি যদি এই বর্ষাকালে কোথাও যাওয়ার জন্য বের হন, অবশ্যই আপনাকে বাসা থেকে প্রথমে লুঙ্গি পরে হাড়কিপটা নাটকের নজর আলী চরিত্রে অভিনয়ে জুতাটি বগল নিচে ফেলে দীর্ঘ এক কিলোমিটার পথ আপনাকে কাদো মেখে অতিক্রম করতে হবে। গাড়ি তো দূরের কথা, হেঁটে যাওয়া অনেকটা বড় দায় হয়ে যায়। এত কিছুর মধ্যে আমাদের এতটুকু রাস্তা যদি আমরা পাকা পেতাম, অত্র এলাকার মানুষ অনেক উপকৃত হতো। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত পনেরো থেকে বিশ হাজার মানুষ চলাচল করে। আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এর বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আমরা দেখতে পাইনি এখন পর্যন্ত। এই ভোগান্তি কবে শেষ হবে কেউ জানে না, তবে ইতিহাস হয়ে থাকবে। এই জন্যই গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখতে আমরাই সেরা। ছোট্ট একটি বাজার, তিন চারটা প্রতিষ্ঠান, সবগুলো প্রতিষ্ঠানের ছাত্ররা এত কষ্ট করে সবাই স্কুলে আসে তা আপনারা না দেখলে বুঝতে পারবে না। এই বিষয়গুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, থাকবেই বা কেন? শুরুতে একটি কথা বলেছি, দেশ ডিজিটাল হলেও মানুষের মন মানসিকতা, আচার ব্যবহার বিন্দু পরিমাণ পরিবর্তন হয়নি। এই বিষয়গুলো নিয়ে কেউ কোনো কথা বলবে না, কেনই বা বলবে, যে যার আখের গোছাতে ব্যস্ত। গ্রামের সবাই যদি একটু চেষ্টা করত, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করত, প্রতিনিধিদের কাছে গিয়ে বলতো, তাহলে হয়তো এতটুকু রাস্তা এতদিন হয়ে যেত। আসলে আমাদের কপাল খারাপ, এই জন্যই হয়তো এই রাস্তার এই অবস্থা। না আছে বর্ষাকালে শান্তি, না আছে অন্যান্য সময়। বর্ষাকাল চলে যাওয়ার পরে যদি আপনি কোনো প্রেগনেন্ট রোগীকে নিয়ে এই রাস্তা দিয়ে হাসপাতালের দিকে রওনা হন, যাওয়ার জন্য বের হন, অন্তত হাসপাতালে যাওয়া লাগবে না, রাস্তার মধ্যে যে ঝাঁকুনি, মাঝ রাস্তায় রোগের অবস্থা নাজেহাল হয়ে যাবে। সর্বোপরি কথা, সবাইকে সম্মিলিত হয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে যেন অতি দ্রুত এই এতটুকু রাস্তা আমাদের হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল আসসালামু আলাইকুম।